কোরআনে ইলমে ফিকহের গুরুত্ব ও মর্যাদা। প্রথমে আলোচনা করব কোরআনে ইলমুল ফিকহের গুরুত্ব ও মর্যাদা নিয়ে কি আলোকপাত করা হয়েছে কোরআনে। এমনিভাবে এরপরে আলোচনা করব যে হাদিসে এই ফিকহের গুরুত্ব নিয়ে কি আলোকপাত করা হয়েছে। তো শুরুতে আমরা কোরআনে আসি। কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতান লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন ওয়া লিয়ুনযিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়াহযারুন। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ফালাউলা নাফারা, কেন বের হয় না, মিন কুল্লি ফিরকাতিন, প্রত্যেক ফিরকাতুন শব্দের অর্থ হচ্ছে বড় দল, বড় দল। কেন প্রত্যেক বড় দল থেকে বের হয় না? মিনহুম মানে মানুষদের মধ্য থেকে প্রত্যেকটা বড় দল থেকে কেন বের হয় না? এই বড় দল বড় দল এবং এর আরেকটা অর্থ করা যায় যে জনপদ, ফিরকাতুনের আরেক অর্থ করা যায় জনপদ। তাহলে কেন মানুষদের জনপদের মধ্য থেকে প্রত্যেক জনপদ থেকে কেন বের হয় না? কি বের হয় না? তাইফাতুন, একটা ছোট দল। তাইফাতুন অর্থ হচ্ছে ছোট দল। তাইফাতুন অর্থ হলো ছোট দল। কেন প্রত্যেক জনপদ থেকে একটা ছোট দল বের হয় না? লিয়াতাফাক্কাহু ফিদ্দিন, যাতে করে তারা দ্বীনের ক্ষেত্রে দ্বীন শিখতে পারে, দ্বীনের ক্ষেত্রে দ্বীনের গভীর জ্ঞান অর্জন করতে পারে। গভীর জ্ঞান অর্জন করে কি করবে? ওয়ালিয়ুনযিরু কওমাহুম, এই ছোট দলটা তাদের যে জনপদ বা তাদের যে কওম আছে ওই কওমকে সতর্ক করবে। ইদা রাজাউ ইলাইহিম, যখন এই ছোট দল বড় দলের কাছে ফিরে আসবে, লাআল্লাহুম ইয়াহযারুন, যাতে করে এই বড় দলটা আল্লাহ তাআলার নাফরমানি থেকে বিরত থাকতে পারে এবং নাফরমানি থেকে বেঁচে থাকতে পারে। তাহলে এই আয়াতের মধ্যে আমরা লক্ষ্য করলে বুঝতে পারি যে এই আয়াতের মধ্যে ফিকহের গুরুত্বর কথা এখানে বলা হয়েছে। অর্থাৎ এই আয়াতের মধ্যে দেখেন লিয়াতাফাক্কাহু ফিদ্দিন, তাফাক্কুহ ফিদ্দিন, কেন প্রত্যেক জনপদ থেকে একটা ছোট দল তাফাক্কুহ ফিদ্দিন অর্জন করার জন্য বের হয় না এবং ওই তাফাক্কুহ ফিদ্দিন অর্জন করে ওই ছোট দলটা আবার বড় দলের কাছে জনপদে ফিরে আসবে, ফিরে এসে ওই জনপদের মানুষদেরকে এই দিন এবং তাফাক্কুহ ফিদ্দিন অর্থাৎ ফিকহের মাসলা মাসাইল মাসলা মাসাইল এবং ইসলামের ব্যবহারিক ব্যবহারিক বিধিবিধানগুলো ওই ছোট দলটা বড় দলকে শিক্ষা দিবে এবং শিক্ষা দেওয়ার মাধ্যমে বড় দলটাও কি করতে পারবে, আল্লাহ তাআলার নাফরমানি থেকে বেঁচে থাকতে পারবে। তো এই আয়াতের মাধ্যমে আমরা বুঝতে পারলাম যে তাফাক্কুহ ফিদ্দিন অর্থাৎ দ্বীনের ক্ষেত্রে দ্বীনের ফিকহ, দ্বীনের যে ইসলামের যে বিধিবিধান আছে, এই ইসলাম ধর্মের যেই ব্যবহারিক বিধিবিধান, এর গুরুত্ব বা এর মর্যাদার কথা কোরআনের মধ্যে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন।